আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে নুরা পাগলা নামক এক ব্যক্তির মাজার ভাঙচুর করেছে তৌহিদি জনতা, এবং মাজার ভাঙচুর করে তারা ক্ষান্ত হননি, তারা সেই পাগলার লাশটাকে তুলেছে, তুলে আগুন দিয়ে লাশটিকে জ্বালিয়ে দিয়েছে। আমি ধরে নিলাম নুরা পাগলা একটা ভণ্ড ছিল, ভণ্ড না, ধরেন কাফেরই ছিল। নুরা পাগলা একজন কাফের ব্যক্তি ছিল, ধরে নিলাম। তো যদি সে কাফের হয়ে থাকে, লোকটা তো মারা গেছে, আলমে বারজাখ কবরে তাকে রাখা হয়েছে। এখন কবরে যাওয়ার পর তো বিচার করবে আল্লাহ। যারা খারাপ লোক ছিল তাদেরকে সাপ বিচ্ছু দিয়ে বিভিন্ন ধরনের শাস্তি আল্লাহ কবরে দেয়, হাদিসে পাওয়া যায়। তো কবরের শাস্তি তো আমার দেওয়ার ইখতিয়ার নাই। একজন লোক ধরেন সুদ করছিল, ঘুষ করছিল, জিনা করছিল, মানে সব থেকে বেশি খারাপ নিকৃষ্ট, আল্লাহ নাফরমান বান্দা ছিল, লোকটা মারা গেছে। তো মারা যাওয়ার পর মানুষ তারে কবর দিয়ে দিছে। এখন আপনার দায়িত্ব কি? সে যে দুনিয়াতে সুদ খাইছে, ঘুষ খাইছে বা অন্যায় পথে চলেছে বা গুনাহ করেছে, এই জন্য কবরে গিয়ে কি আপনি শাস্তি দিবেন? ওকে, সে যদি দুনিয়াতে অন্যায় করে থাকে কবরে শাস্তি দিবে আল্লাহ ফেরেশতার মাধ্যমে। কবরে শাস্তি দেওয়ার ইখতিয়ার আমাদের কারো নাই। কবর এটা আলাদা একটা জগৎ। যদি দুনিয়াতে থাকাকালীন কেউ অন্যায় করে, ধরেন এক ভণ্ড পীর আমাদের সমাজে বসবাস করতেছে, সে মানুষকে ভুল শিক্ষা দিচ্ছে, কোরআন বিরোধী হাদিস বিরোধী শিক্ষা মানুষকে দিচ্ছে, ইসলাম বিধ্বংসী আকীদা সে প্রচার করছে, তখন আমরা ওই ব্যক্তিকে কোরআন হাদিসের আইন মতে ওই ব্যক্তিকে আমরা আইনের আওতায় এনে বিচার করতে পারি। এটার আইন আছে। জীবিত একটা লোক যদি এরকম অন্যায় করে, ভণ্ডামি চড়ায়, তাকে কোরআন মতে হাদিস মতে যে বিচার করার দরকার সেই বিচার আপনি করতে পারবেন। কিন্তু লোকটা যদি মারা যায়, মাটির তলে চলে যায়, কবরস্থ হয়ে যায়, আলমে বারজাখে চলে যায়, মৃত ব্যক্তিকে বিচার করার ইখতিয়ার অধিকার আপনাকে আল্লাহ দেন নাই। কোনো ধর্মে নাই, আমাদের ধর্ম না শুধু, কোনো ধর্মে নাই সে মৃত একটা ব্যক্তিকে আপনি বিচার করবেন। এটা হচ্ছে সম্পূর্ণ উগ্রতা। নুরা পাগলা লোকটা কেমন ছিল আমি জানি না, হয়তোবা সে ভালো মানুষ ছিল, আবার খারাপ হতে পারে, এটা আমি জানি না। ধরে নিলাম তৌহিদ জনতার যে ভাইয়েরা, তাদের কথা অনুযায়ী ধরে নিলাম লোকটা খারাপ ছিল, ভণ্ড ছিল, সে নিজেকে নাকি ইমাম মাহাদি আলাইহিস সালাম দাবি করছে, নাউজুবিল্লাহ। তো সে যদি ইমাম মাহাদি দাবি করে থাকে, অবশ্যই সে কাফের হয়ে গেছে। এখন কাফের যদি হয়ে থাকে, সে কবরে আছে, ওর বিচার আল্লাহ করবে, কঠিন শাস্তি দিবে। তো হুজুর আপনাকে তো আল্লাহ দায়িত্ব দিছে না যে কবরে গিয়ে ওকে শাস্তি দিবেন। হ্যাঁ, শুনেছি নুরা পাগলার কবরটাকে মাজার বানাইছে কাবাঘরের আকৃতিতে, মানে আমাদের যে কাবাঘর মক্কায়, এই কাবার আকৃতিতে মাজার বানাইছে। তো অবশ্যই এটা অন্যায় করেছে। তো কাবার আকৃতিতে মাজারটাকে বানানোর কারণে তৌহিদি জনতারা গেছে মাজার ভাঙতে। ঠিক আছে, এটা ভালো কাজ করছেন। সে কাবার আকৃতিতে কবর বানাবে কেন? তো মাজার ভেঙ্গে দিয়েছেন বা কাবার আকৃতিতে যেটা বানায় সেটা ভেঙে দিয়েছেন, ভেঙে আপনারা কবরটাকে একটা কবরের সাইজ করে মাটি দিয়ে চলে আসেন, এটা হচ্ছে আপনাদের ভালো কাজ। বাস এতটুকু পর্যন্তই আপনার দায়িত্ব ছিল, কিন্তু আপনারা কি করছেন? এটাকে ভাঙ্গার পরে মাটি করে লাশটাকে বের করছেন। কেন রে ভাই, লাশ আপনি বের করবেন কেন? এটা কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে? আল্লাহ কি আপনাকে দায়িত্ব দিছে, নাকি আপনি আল্লাহ থেকে চেয়ে আনছেন যে ফেরেশতাদের দায়িত্ব আমাদেরকে দিয়ে দেন? লোকটাকে ফেরেশতা শাস্তি দেওয়ার কথা ছিল, শাস্তি আমরা দিব। এটা কি আপনি আল্লাহর কাছ থেকে চেয়ে আনছেন নাকি দায়িত্ব? তো মাজার ভাঙ্গার পর মাটি খনন করে লাশটাকে বের করেছেন, কি ভয়ঙ্কর কথা! লাশ দেখলে এমনি মানুষ ভয় পায় রাত্রেবেলা। আপনারা কেমন দাজ্জাল টাইপের লোক, লাশটাকে বের করে আগুনে ফেলে দিয়েছেন লাশটাকে। নাউজুবিল্লাহ। আপনারা কোন নবীর উম্মত? আপনারা কি মোহাম্মদ নবীর উম্মত? আমরা যে নবীর উম্মত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তো কাফেরদেরকে সম্মান করত, ইহুদি মুশরিকদেরকে সম্মান করত। আল্লাহর হাবিব একদিন বসা, রাসূলুল্লাহর সামনে দিয়ে এক ইহুদির লাশ নিয়ে যাচ্ছে মানুষ। রাসূলুল্লাহ সেই লাশটাকে দেখে বা সেই কফিনটাকে দেখে দাঁড়াইলেন। সাহাবারা বলল যে ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ালেন কেন? ওই লাশের সম্মানে দাঁড়াইছি। তো আপনি ওই লাশের সম্মানে দাঁড়াইছেন, লাশটা তো ইহুদি। রাসূলুল্লাহ বলেন, সেই ইহুদি হলো সে একজন মানুষ ছিল। সুবহানাল্লাহ। তো লোকটা মারা গেছে, লোকরে শত শত মানুষ তাকে কাঁধে করে নিয়ে যাচ্ছে, এই সম্মানে আমি দাঁড়াইছি। অর্থাৎ লোকটা মানুষ ছিল, মানুষ হিসেবে রসুল তাকে সম্মান করছে। আমাদের নবীর বাড়িতে আপনারা যারা ইসলাম নিয়ে ঘাটাঘাটি করেন সবাই এগুলো জানেন, কত মুশরিক কাফেরদেরকে রাসূলুল্লাহ দাওয়াত করে এনে খাওয়াইতো, আদর করতো, যত্ন করতো, রাত্রে শুইবার জায়গা দিত। ওই নবীর উম্মত আপনি নিজেকে দাবি করে লাশ তুলে জ্বালান কিভাবে? কবর থেকে লাশ তুলে জ্বালানো এটা আমাদের নবীর উম্মতের বৈশিষ্ট্যের মধ্যে পড়ে না। হ্যাঁ, আমাদের নবীর উম্মতের মধ্যে অর্থাৎ নামধারী কিছু উম্মত ছিল, ইয়াজিদের বংশধররা, উমাইয়ারা। উমাইয়া অনেক শাসকরা মানুষের লাশ তুলে জ্বালিয়ে দিত। যেমন উমাইয়া এক শাসক, সে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ছেলে মুহাম্মদ বিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উনি হযরত আলীর পক্ষের লোক ছিলেন। আলীর পক্ষের লোক হওয়ার কারণে ওনাকে মেরে গাদার চামড়ার ভিতর ওনার লাশ ঢুকিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছিল উমাইয়া এক শাসক। তো ইয়াজিদের যে বংশধররা উমাইয়ারা, এদের এরকম অভ্যাস আছে লাশ জ্বালিয়ে দেওয়ার। তো বর্তমান যারা নুরা পাগলা লাশ জ্বালিয়ে দিয়েছে, এই তৌহিদ জনতা আর উমাইয়া খলিফারা, তাদের আচরণ এক, তাদের আচরণ মিলে গেছে। তো এই উমাইয়া খলিফা এবং এই তৌহিদ জনতা দুই দলের আচরণ যেহেতু এক, বোঝা যাচ্ছে এরা ওই উমাইয়াদেরই বংশধর, কারণ এদের পূর্বপুরুষরাও মানুষের লাশ জ্বালায় দিত। অবশ্যই আমি আমার পক্ষ থেকে এই কাজটাকে তীব্র নিন্দা জানাচ্ছি। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সত্যিকারের কোন উম্মত, যাদের কলবে নবীর আদর্শ আছে, যাদের চরিত্রে রাসূলুল্লাহর ফায়েজ আছে, নুরানিয়াত আছে, তারা কোনোদিন এরকম জঘন্য কাজ করতে পারে না। আরে ভাই, একজনকে খুন করা তো খুব ভয়ানক, আর আপনি লাশ তুলে জ্বালিয়ে দিয়েছেন, আশ্চর্য, অবাক করার মতো ঘটনা। এরকম ঘটনা তো এটা ভয়ানক।
ভয়ানক শব্দটা ভয় পাবে আপনাদের এই কার্যকলাপে। আর আমার সবথেকে কষ্ট লাগছে বিভিন্ন নিউজ দেখে, নিউজের মধ্যে বলল যে রাজশাহীতে নুরা পাগলার মাজার ভাঙচুর করেছে এবং নুরা পাগলার লাশ জ্বালিয়ে দিয়েছে তৌহিদি জনতা। আরে ভাই, তাওহিদ শব্দটা তো খুব মহান, খুব পবিত্র। তাওহিদ আল্লাহর একত্ববাদ। তো যারা মহান আল্লাহকে ভালোবাসে, আল্লাহর একত্ববাদে যারা বিশ্বাসী, সেই ব্যক্তিরা কি লাশ পড়তে পারে? বিভিন্ন নিউজ চ্যানেলে বলতেছে তৌহিদি জনতা লাশ পড়ছে। আরে ভাই, এগুলো তৌহিদি জনতা না, এগুলো শয়তানি জনতা। যারা শয়তানের অনুসারী এরাই সব কাজ করতে পারে। যারা সত্যিকারে তাওহিদ মানে, তাওহিদি জনতা, যারা সত্যিকারে তাওহিদি জনতা, তারা এরকম জঘন্য নিকৃষ্ট জানোয়ারের কাজ করতে পারে না। আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, যারা বলেন যে তাওহিদি জনতা, রসুলুল্লাহর কোনো সাহাবা বা আহলে বাইতের কোনো সদস্য, ইমামগণ, আগের যুগের বুজুর্গানে দিন, এরা কি নিজেকে তাওহিদি জনতা বলেছে? যদি আপনি বলেন আমি তাওহিদি জনতা, তাহলে রিসালাত কই যাবে? রিসালাত বাদ। তাওহিদে তো বিশ্বাসী ইহুদি খ্রিস্টান সবাই তাওহিদে বিশ্বাসী। অন্যান্য ধর্মের প্রত্যেক ধর্মের লোকই আল্লাহকে মানে, বিভিন্ন নামে তারা ডাকে। হিন্দুরা ভগবান বলে ডাকে, মানে আল্লাহতে বিশ্বাসী সবাই। এই জন্য কি তারা মুসলমান? না, তারা কাফের। কেন? তারা রিসালাত মানে না। কেউ যদি শুধু তাওহিদ মানে রিসালাত বাদ দেয়, সে কাফের। আর মুসলমান তখনই হয় যখন তাওহিদও মানবে এবং রসুলুল্লাহর রিসালাত মানবে। তাওহিদ এবং রিসালাত মানার পর লোকটা ইমানদার হয়। পাশাপাশি আপনার ইমানের পরিপূর্ণতা আরও বৃদ্ধি পাবে যখন বিলায়াতে আহলে বাইত মানবেন। যারা নিজেকে শুধু তাওহিদি জনতা বলেন, তো রিসালাত কি আপনার বাদ দিয়ে দিচ্ছেন নাকি? আর যদি বলেন না আমরা রিসালাত মানি, তাহলে দুইটা মিলাই বলেন যে আমরা তাওহিদি রিসালাতি জনতা, এই দুইটা শব্দ লাগাই বলেন। আর আমি মনে করি এমন একটা শব্দ আছে যে শব্দের মধ্যে তাওহিদও আছে, রিসালাতও আছে, বিলায়াত আছে, সব আছে। এক ডিলে সব পাখি শিকার। অর্থাৎ এমন একটা শব্দ আছে যেটা আল্লাহর পছন্দনীয় শব্দ। এই শব্দটা কি? মুসলিম। বলবেন আমরা মুসলিম জনতা, আমি মুসলমান। তো মুসলমান হলে এটার মধ্যে মুসলমান হতে গেলে তাওহিদও লাগে, রসুলের রিসালাতও লাগে, নবীর আহলে বাইতের বিলায়াতেও বিশ্বাসী হতে হয়, উলিয়া উলিয়ার বিলায়াতেও বিশ্বাসী হতে হয়। যেন কোরআন দ্বারা প্রমাণিত, আলা ইন্না উলিয়া আল্লাহ। তো মানে সব বিশ্বাস আছে এটার ভিতরে, ইসলামের ভিতরে। যে ইসলাম মানে তাকে বলে কি মুসলিম। তো আপনি মুসলিম হয়ে যান। তো ওই কাজটা কারা করছে? বলবেন মুসলিম জনতা করছে। বাস, মুসলিমের ভিতরে তাওহিদ, রিসালাত, বিলায়াত সব আছে। আর আপনি যদি মুসলিম শব্দ বাদ দিয়ে বলেন আমরা তাওহিদি জনতা, তাহলে বাকিগুলা কি রিসালাত বাদ দিয়ে দিয়েছেন আল্লাহ রসুল রিসালাত? আপনারা কি রিসালাত বিশ্বাস করেন না? যদি বলেন করি, তো তাওহিদ শুধু বলবেন কেন? তাওহিদ, রিসালাত, বিলায়েতে জনতা এইভাবে বলেন। আর যদি এই শব্দগুলো আপনার কাছে অনেক বড় হয় যে এত শব্দ দিয়ে বললে কেমন লাগে, তো বলেন আমি মুসলমান শেষ, আমি মুসলিম, মুসলিম জনতা আমরা। তো মুসলিম জনতা বললেই তো সব তাওহিদ, রিসালাত, বিলায়েত সব এটার ভিতরে ঢুকে যায়।
তো আমি বলবো, যারা তাওহিদি জনতা বলে নিজেকে প্রচার করতেছেন, আপনারা এই শুধু তাওহিদি দিয়ে বিভ্রান্তি ছড়াবেন না। শুধু তাওহিদ মানে কি রিসালাত বাদ দিয়ে দিচ্ছেন নাকি? যদি বলেন না বাদ দিছি না, তাহলে এই শব্দটা ব্যবহার করেন, আমরা মুসলিম জনতা। যখন আপনি মুসলিম জনতা প্রচার করবেন, আর এটার মধ্যে কোনো বিভ্রান্তি নাই। কারণ আপনি মুসলমান মানে কি তাওহিদও মানেন, রিসালাতও মানেন, বিলায়াতও মানেন, সব কিছুর মধ্যে আপনি আছেন। আমি মুসলিম জনতা। তো যাক, তো এটা একটা শব্দ চয়নে ভুল আমার কাছে মনে হয়, তাওহিদি জনতা শুধু বলা, রিসালাত বাদ দিয়ে। তো সবথেকে সুন্দর হয় আমার দৃষ্টিতে আপনি যদি নিজেকে মুসলিম জনতা হিসেবে আপনার পরিচিতি তুলে ধরেন, যে আমরা মুসলমান, আমরা মুসলিম জনতা, মুসলিম জনতা ওই আন্দোলন করেছে, মুসলিম জনতা সেই কাজ করেছে, মানুষ এইভাবে বলবে, তখন তাওহিদি বলবে না, কারণ মুসলিমের ভিতরে তাওহিদ, রিসালাত, বিলায়াত সবই আছে। তো এটা আপনার একটু চিন্তা করে দেখবেন, যদি আমার প্রস্তাবটা ভালো হয় যে মুসলিম জনতা বলে সুন্দর হয় বিষয়টা গোছালো হয়, আপনারা তাওহিদি না বলে মুসলিম জনতা বলবেন। আর যখন ভালো একটা নাম ব্যবহার করবেন, ওই নামে খারাপ কাজ করবেন না। এখন আমার পরামর্শ মতে আপনারা মুসলিম জনতা নিজেকে দাবি করলেন, প্রচার করলেন যে আমরা মুসলিম জনতা, মুসলিম জনতা হিসেবে নিজেকে পরিচিত করার পরে যদি আবার ওই নুরা পাগলার মাজারে যে ঘটনা ঘটছে লাশ পুরানোর, এরকম কাজ করেন, তখন আবার এই মুসলিম শব্দের উপরেও মানুষের বিধর্মীতে ঘৃণা আসবে যে মুসলিমরা বুঝি এরকমই মানুষের লাশ পুরাই দেয়। তাওহিদ শব্দটা খুবই পবিত্র, সবথেকে দামি শব্দ, আল্লাহর একত্ববাদ, এর থেকে দামি আর কিচ্ছু হতে পারে না। এত দামি একটা শব্দ ব্যবহার করে আপনারা তাওহিদি জনতা হিসেবে নিজেকে পরিচয় দিয়ে আপনারা এই কাজটা কিভাবে করেন, লাশ পোড়ানো কাজটা? তাওহিদ নামক এই মহামূল্যবান নুরানি সেই দামি শব্দটাকে ইউজ করে আপনারা এই লাশ পুড়িয়ে দিয়েছেন। তখন বিধর্মীরা শুনলে কী করবে, ওই তাওহিদি জনতা যারা আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে এরা মানুষের লাশ পুড়িয়ে দেয়। তো এখন কলঙ্ক তো আপনার হয়েছে না, এই পবিত্র নামের উপর আপনারা কলঙ্ক লাগাইছেন। এই জন্য আপনাদের কাছে আমি আকুল আবেদন জানাচ্ছি সমস্ত মুসলিম ভাইদের কাছে, যখন কোনো ভালো নাম ব্যবহার করবেন, তাওহিদ, রিসালাত, বিলায়াত, ইসলাম, মুসলমান, এরকম ভালো দিনই নাম যখন ব্যবহার করবেন, তখন ওই নামের ব্যানারে খারাপ কাজ করবেন না। ওই নামকে সামনে রেখে তাওহিদি জনতা নাম দিয়ে লাশ পোড়ানোর মতো কাজ করবেন না। করলে নামের উপরে আঙ্গুল তুলবে কাফেররা, বিধর্মীরা, যে এই নামের মানুষরা এই কাজ করে। তো সর্বশেষে আমি এই কথাই বলবো, যারা এই কাজটা করেছে এই কাজের তীব্র নিন্দা আমি জানাচ্ছি এবং প্রশাসন ভাইদেরকে বলবো আপনারা দ্রুত এই জঙ্গিদেরকে আইনের আওতায় এনে আইনের যতটুকু শাস্তি রয়েছে তাদেরকে সেই শাস্তি দিবেন ইনশাল্লাহ আশা করি। আর যারা মুসলমান ভাইয়েরা আছেন বিভিন্ন মাসলাকের, বিভিন্ন মাযহাবের, সবাইকে আমি বলবো যে আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য কথা বলছি না। যারা এই কাজটা করেছে এরা জঘন্য কাজ করেছে। এদের মধ্যে দেখলাম দাড়ি আছে, টুপি আছে, হুজুরও আছে। এরা কেমন হুজুর? এরা কোন কোরআন পড়েছে, কোন হাদিস পড়েছে? এরা যদি কোরআন হাদিস পড়তো, কোরআন হাদিসের রহস্য বুঝতো, মর্ম বুঝতো, তাহলে তারা এরকম লাশ পোড়ানোর মতো জঘন্য কাজ করতে পারে না।
তো যাই হোক, আমি বুঝতে পেরেছি এদের চিন্তা ভাবনা ছোটোবেলা থেকে এরকম জঙ্গি টাইপের হয়ে বড় হয়েছে, যার জন্য এরা এগুলো করতে পারে। তো সরকার যেন দ্রুত এদেরকে আইনের আওতায় আনেন, এই দাবি রাখছি আমি। আর সবাইকে সতর্ক করলাম আমার পক্ষ থেকে, যখন কোনো ভালো নাম, ইসলামী নাম ব্যবহার করবেন, এরকম অপকর্ম করবেন না। করলে কাফেররা আমাদের এই তাওহিদ বা ইসলামী নাম নিয়ে তারা ব্যঙ্গ করবে যে মুসলমানরা বুঝি এই কাজের লোকই, নাউজুবিল্লাহ। অথচ কত ভালো মুসলমান আছে যারা এইসব কাজকে ঘৃণার চোখে দেখে। সবাইকে আল্লাহ বোঝার তৌফিক দান করুক। উগ্রতা আমাদের মুসলমানদের হৃদয় থেকে আল্লাহ চিরতরে দূর করে দেউক।